দেখো, যেহেতু এটা বর্ষাকাল, সর্দি কাশির ভীষণ সমস্যা হচ্ছে তোমাদের, অনেকেই তোমরা জ্বরে ভুগছো, অনেকেই দেখছি ক্লাস করছো, গলার অবস্থা খুব খারাপ, গলা ব্যথা, খুব কষ্ট হচ্ছে তোমাদের ভয়েস শুনে বোঝা যাচ্ছে। দেখো তোমাদেরকে কি করতে হবে, গরম জল ফোটাবে, গরম জল, তার মধ্যে দু তিনটে লবঙ্গ, চার পাঁচটা গোলমরিচ, একটু দারুচিনি দিয়ে জলটাকে ফোটাবে ভালো করে। দেখো কালার চেঞ্জ হয়ে যাবে, চায়ের মতো কালার চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? ভালো করে ফুটিয়ে নেবে, ঠিক আছে? তারপর সেই জলটাকে ছেঁকে নেবে। <clears throat> হলো, আমি দারুচিনিটাকে গুঁড়ো করে নিয়েছিলাম। দারুচিনি এমনিতেও ভালো, অ্যান্টিফাঙ্গাল কাজ করে। দেখো এর মধ্যে লবঙ্গ টবঙ্গ রয়েছে দেখা যাচ্ছে। এবার এই জিনিসটাকে তুমি নিয়ে পড়তে বসে যাও, অল্প অল্প করে চায়ের মতো খাও। এটা তোমার ইমিউনিটি পাওয়ারকে অনেক বুস্ট করে দেবে, আর এটা কিন্তু তোমার ওয়েট লসেও অনেক হেল্প করবে। আচ্ছা, যাদের গলায় ভীষণ ব্যথা, এক্ষুনি হাফ গ্লাস গরম জল করো, ওর মধ্যে এক চামচ নুনকে গোলো এবং ওটা বেসিনের সামনে গিয়ে গলা গার্গল করো, ঠিক আছে? আর এটা করো সকাল সন্ধে, এই জলটা খাও, দেখবে অনেক উপকৃত হবে।